আমরা প্রত্যেক বোনেরাই এই একটা দিনের জন্য অনেকেই অপেক্ষা করে থাকি। অনেকের তো ভাই বা বোন থাকে না, তারা বুঝতে পারে এই সময়টা তারা কতটা একা, কিন্তু যাদের ভাই রয়েছে তারা এই দিনটার জন্য অনেক অপেক্ষা করে থাকে। সেরকম আমরাও। আগের বছর তো আমি ভাইফোঁটা দিতে পারিনি, কিন্তু এই বছর আমরা সবাই মিলে আবার আমাদের বাড়িতে ভাইফোঁটার আয়োজন করি। কিন্তু আগের মতো সেই আনন্দ বা একসঙ্গে হওয়া হয়তো আর হয় না, কারণ বাবা নেই আর তার সাথে ছোট পিসিও এখন আর ভাইফোঁটা দিতে আসে না। এইবারের পুরো আয়োজনটাই আমি, শুভজিৎ এবং দিদিভাই আমরা মিলে করেছিলাম। ছোটোখাটো যা কেনাকাটি মিষ্টি ছিল সমস্তটাই আমি আগের দিন গিয়ে করে নিয়েছিলাম, সাথে দিদিভাইও ছিল এবং শুভজিতের সাথেই আমি সমস্তটা করি। পরের দিন আমার দুই ভাই সাথে সঞ্জয় দাও, আমি সঞ্জয় দাকেও আগেরবার রাখি পরিয়েছি এবং ভাইফোঁটা দেবো বলে তা সেও আমাদের বাড়িতে চলে আসে। তো আজ এইবারের ভাইফোঁটায় আমার তিন ভাইকে আমি ফোঁটা দিতে বসে পড়েছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ প্রত্যেকেরই প্রায় খিদে পেয়ে গেছে। সকাল সকাল বলতেও প্রায় বারোটা বেজে গেছিলো। পর আমাদের দুজনের মানে দুই বোনের ভাইফোঁটা হয়ে গেলে দুই পিসি ভাইফোঁটা দিতে বসে আমার কাকা মানে আমার কুট্টিকে। এরপর ভাইফোঁটা সেরে ভাইয়েদের যেগুলো দু সকালবেলার ব্রেকফাস্ট ছিল সেগুলো দিয়ে দিই, কারণ প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এই দিনেই ছিল আমাদের বোনেদের খাওয়া দাওয়া, মানে বোনরা ভাইদেরকে আমরা এই দিনেই খাইয়ে দিয়েছিলাম। আর রবিবার ছিল ভাইদের খাওয়া দাওয়া বোনদের জন্য। তাই সমস্ত আয়োজন রোববার শেষ হয়ে আজকে যখন ঘর ফাঁকা হয়েছে আমি বসে পড়েছিলাম তোমাদের জন্য এই ভিডিওটা পুরোটা এডিট করতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের সকলের ভাইফোঁটা এবং কালী পুজো কেমন কেটেছে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি এবং তোমরা এখন আমাদের প্রতিটা শর্টসই খুব ভালোবাসা দিয়েছো এবং তার সাথে অনেকেই সাবস্ক্রাইব করেছো। এইভাবেই পাশে থাকলে আরও ভালো লাগবে। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আজকের মতো বাই।